Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের আছে। দর্শক, শিশু সংক্রামক রোগ বিশেষজ্ঞরা হামের টিকাদানের গুরুত্বের ওপর জোর দিচ্ছেন, কারণ অত্যন্ত সংক্রামক এই ভাইরাস আবারও মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়েছে। পেডিয়াট্রিক্সে প্রকাশিত একটি প্রবন্ধে তারা টিকা প্রতিরোধযোগ্য এই রোগটি কীভাবে চিনতে, প্রতিরোধ করতে এবং পরিচালনা করতে হয় সে সম্পর্কে শিশু বিশেষজ্ঞদের সঙ্গে আপডেট নির্দেশিকা প্রদর্শন। হামের ভাইরাস জনিত রোগ হাম পরিচিতি সবচেয়ে সংক্রামক রোগগুলির মধ্যে একটি, যা সংক্রামিত ব্যক্তির সংস্পর্শে আসা নব্বই শতাংশ টিকা না নেওয়া ব্যক্তির মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এটি শ্বাস প্রশ্বাসের ফোঁটার মাধ্যমে সংক্রামিত হয় এবং আক্রান্ত ব্যক্তি এলাকা ছেড়ে যাবার পর দুই ঘন্টা পর্যন্ত বায়ুবাহিত থাকতে পারে। হাম প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হলো টিকাকরণ। প্রধান লেখক Kathleen Norekas Lee, M D, M A E H Q S, Chicago and Robert H Lurie Children's হসপিটালের সংক্রামক রোগ বিশেষজ্ঞ এবং North Western University Feinberg School of মেডিসিনের পেডিয়াট্রিক্সের সহকারী অধ্যাপক এই কথা বলছেন। যদি বাবা মায়েরা উদ্বিগ্ন হন যে তাদের সন্তান হামের সংস্পর্শে এসেছে বা হাম হতে পারে, তাহলে তাদের উচিত তাদের সন্তানদের ডাক্তারকে ফোন করা। চিকিৎসকের পরামর্শ ছাড়া তাদের নিজেরাই হামের চিকিৎসা করার চেষ্টা করা একদমই উচিত নয়। হামের কারণে গুরুতর জটিলতার ঝুঁকি থাকে, যার জন্য হাসপাতালে ভর্তির প্রয়োজনও হতে পারে। ডক্টর লি এবং তার সহকর্মীরা উল্লেখ করেছেন যে দু হাজার চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে নিশ্চিত হামে আক্রান্ত চল্লিশ শতাংশ মানুষ হাসপাতালে ভর্তি হয়েছিল, যার মধ্যে বাহান্ন শতাংশ পাঁচ বছরের কম বয়সী শিশু এবং পঁচিশ শতাংশ পাঁচ থেকে উনিশ বছর বয়সী শিশু এবং বালক ছিল। লেখকরা আরও উল্লেখ করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে হামের মৃত্যুর হার প্রতি এক হাজার সংক্রমণে এক তিনজনের মধ্যে এক তিনজন বলে অনুমান করা হয়। পাঁচ বছরের কম বয়সীদের মধ্যে মৃত্যুর ঝুঁকি বেশি। হামের সবচেয়ে সাধারণ জটিলতাগুলির মধ্যে একটি হলো নিউমোনিয়া, যেখানে পঞ্চাশ শতাংশেরও বেশি হামের ক্ষেত্রে ফুসফুস জড়িত থাকে। হাম মস্তিষ্ককেও প্রভাবিত করতে পারে। এনসেফ্যালাইটিস একটা অসুস্থতা যা মারাত্মক হতে পারে বা বেঁচে থাকা ব্যক্তিদের দীর্ঘমেয়াদী মস্তিষ্কের ক্ষতির কারণও হতে পারে। প্রতি এক হাজার জনের ক্ষেত্রে প্রায় একজনের মধ্যে এটা ঘটে। এসএসপি প্রায় সর্বজনীনভাবে মারাত্মক মস্তিষ্কের ব্যাধি যা হামের সংক্রমণের কয়েক বছর পরে ঘটে। এটি আরেকটি সম্ভাব্য জটিলতা যা এক লক্ষ জনের ক্ষেত্রে একজনের মধ্যে ঘটে এবং এক বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এর ঝুঁকি অনেক বেশি। তাই আমাদের পশ্চিমবাংলা এবং ভারতীয়দেরও এ বিষয়ে সজাগ হওয়া এখনই দরকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।